গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমার কাছে দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেল। তো আজকে হচ্ছে আমাদের রান্না, রান্না মানে মা মনসার রান্না। তো দেখো সকাল সকাল আজকে একাদশী, যার জন্য একাদশীর এই সকাল সকাল শাশুড়ি মা ভাত খাবে না, তো যার জন্য এই সকাল সকাল তালের লুচি, তালের গুলগুলো, সেমই, কুমড়োর তরকারি প্রথমে করে দেওয়া হয়েছে উনুনে, তারপরে উনুনে ভাত করেছে। আর আজকে অনেকে লোক খাবে, যার জন্য তোমরা দেখতেই পাচ্ছ ভাতের হাঁড়িটাও অনেক পড়েছিল আর ভাতও অনেক হয়েছে। আর আজকে যে কটা রান্না হবে সব উনুনেই রান্না করতে হবে আমাদেরকে। তারপরে এই রান্নাগুলো আজকে অনেকের আজকে অনেকজনের নেমন্তন্ন আছে, তারা খাবে। আবার রাত্রে এই সব রান্নাগুলোই বাকি রান্নাগুলো হবে। যে যে রান্না হয়েছে এখানে দেখো কুঁদরি ভাজা আছে, পটল ভাজা আছে, বেগুন ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা নেই সরি, পটল ভাজা আছে, চিচিঙ্গা ভাজা আছে। এই যে চিচিঙ্গাগুলো আমি ভাজতে দিয়েছি, তো যেগুলো তোমরা অনেকে হোপা বলে থাকো। তো বন্ধুরা আজকে আমাদের রান্না হবে আর কালকে উনুনের পুজো হবে। আর যে রান্নাগুলো আজকে কিন্তু আমরা সেগুলো সব রান্নাগুলো উনুনেতেই করব। তো আমাদের এখানে অনেকেই রান্না হবে, প্রতিটা রান্না হয়তো তোমাদেরকে <laughs> আমি আজকে মানে দেখাতে পারিনি এই ব্লগে, কারণ হ্যাঁ এতটাই বৃষ্টি নেমে গেছিলো এবং বাড়িতে অনেকেই লোকজন এসেছিলো, যার জন্য গল্পে গল্প করতে করতে আমি ভুলেই গেছি। যে রান্নাগুলো দুপুরে হয়েছে সে রান্নাগুলো তোমাদের কাছে শেয়ার করে দিয়েছিলাম। এখানে হয়েছিল টকের ডাল, তিল ভাজা, তো সেইগুলো তোমরাকে তিল ভাজাটা শেয়ার করতে পারিনি, টকের ডাল শেয়ার করতে পারিনি। বাকি যে রান্নাগুলো হয়েছিল সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ। আর আজ কালকে পুজো হবে, কালকে আমাদের রান্না হবে না, কালকে উনুন আমরা দেখো উনুনে রান্না করছি। তো উনুন কালকে আমাদের ধরাতে নেই। আজকে যে কটা রান্না হবে সেই কটা এই ভাজাভুজিগুলো আবার কিন্তু সন্ধেবেলা করব। এখন যেগুলো হয়েছে সেগুলো লোকজন খাওয়া দাওয়া করবে, তারপরে আবার আমরা রাত্রে এই রান্নাগুলো একই রান্না করব। তো এখন যেমন মাছের ঝোল হচ্ছে, তখন হবে মাছের ঝাল, মাছ পোস্ত, মাছের ঝাল। তো বন্ধুরা এইগুলো কিন্তু সবই নিরামিষ, এগুলোতে কিন্তু পেঁয়াজ রসুন আজকে কিন্তু ব্যবহার করব না, অথচ আমাদের মাছের ঝোল হবো। এটাতে যেমন আমি বাটা মশলা দিয়েছি, জিরে বা জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোলটা আমি কষিয়ে নিচ্ছি। আলুগুলো আমি হাফ সেদ্ধ করে রেখেছি, মাছের ঝোলটা কষিয়ে নিচ্ছি আর মাছের ঝোলটা হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ হ্যাঁ রান্নাগুলো করবো। দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো কালকে পুজোর জন্য কালকে কিন্তু কোনো আমাদের রান্না উনুনে হবে না, উনুন পুজো হবে। আর যেই পান্তা ভাত থাকবে সেই পান্তা ভাতেই যে যে পছন্দ করবে সবাই খাবে। আর মাছের ঝোলটা হয়ে গেছে। তো কালকে এই সব রান্না করে রেখে দেওয়া হবে আর পান্তা ভাত কালকে খাওয়া হবে।
পাচ্ছ আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। আর তো বাকি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। এবারে আমি মাছ মাছ পোস্ত, চিংড়ি পোস্ত বসিয়েছি। তো দেখো আমার চিংড়ি পোস্তটা আমি বসিয়েছি উনুনে। তো চিংড়ি মাছগুলো আগে আমি ভেজে রেডি করে রেখেছিলাম। দেখো এরপর আমার কিন্তু আলুটাও কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দেবো। আর বাবুকে এদিকে খাওয়াবো, কারণ অনেক লোকজন চলে আসবে, তার তার জন্য বাবুকে কিন্তু এদিকে আমি শাক ভাজা আর চিংড়ি পোস্ত এগুলো দিয়ে কিন্তু বাবুকে বসিয়ে দিয়েছি বন্ধুরা। কারণ কি বলতো, লোকজন এসে গেলে তখন ওকে আমি আর খাওয়াতে পারবো না। তো বাবু কিন্তু একদম বলছিল মা খাবো না। আমি বললাম না বাবা তুমি আগে খেয়ে নাও, কারণ তুমি যদি না খাও তাহলে কিন্তু আমি তোমাকে আর খাওয়াতে পারবো না। তো তার জন্য বাবুকে কিন্তু আগেই আমি খেতে বসিয়ে দিয়েছি লোকজন আসার আগে। আর কারণ দেখো বাচ্চাকে আগে খাইয়ে দিলে অতটা অসুবিধা হবে না, কারণ পরে খেতে গেলে কতটা কি খাবে না খাবে, তার জন্য ওকে আগে বসে দিল। আর বাচ্চাদেরকে বাচ্চাদেরকে হ্যাঁ বাচ্চাদেরকে বাচ্চাকে আর বাচ্চাকে যখনই খাওয়াই একটু ধৈর্য ধরে বাচ্চাকে খাওয়ানোই ভালো, কারণ বাচ্চার সাথে বাচ্চাকে খাওয়াতে বসলে একটু ধৈর্য ধরে খাওয়াতে হয় বাচ্চাকে। তো দেখো বাবু বাবুরও খাওয়া প্রায় শেষের দিকে, কারণ যে তরকারি ভাত নিয়েছিলাম অতটাও খাবে না। আর তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো কমপ্লিট দেখতে থাকো। আর মনসা রান্না কাদের কাদের আছে আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ভিডিও শেষে কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। তো টাটা বাই বাই বন্ধুরা, আবার একটা কোনো নতুন ভিডিও নিয়ে আসার তোমাদের কাছে চেষ্টা করব। আর ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।